নমস্কার। কন্ট্রাকচুয়াল নন টিচিং পোস্টে একটি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে শূন্যপদ বেশ কয়েকটি রয়েছে। For engagement contractual non teaching পোস্টে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, তা যারা আবেদন করতে চান অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে যে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখছেন, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদেরকে পূরণ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দেবো। অ্যাপ্লিকেশন ফর্ম এখানে বেরিয়েছে, আপনার পাসপোর্ট কালার ছবি এখানে আপনি চিটিয়ে দেবেন। এরপর আপনি কোন পোস্ট পদের জন্য আবেদন করছেন, পদের নামটি আপনাকে এখানে লিখতে হবে, এই ঘরটি লিখে দেবেন। অ্যাপ্লিক্যান্ট নেম ব্লক লেটার, ইংরেজি ব্লক লেটারে আপনাকে লিখতে হবে। ফাদার বা হাজব্যান্ড নেম আপনাকে এই ঘরে লিখতে হবে। ডেট অফ বার্থ বসিয়ে দেবেন এ ঘরে ডেট মান্থ ইয়ার হিসাবে, যেটা সার্টিফিকেটে রয়েছে। আপনার বয়স 1/10/2025 অনুসারে কত বছর কত মাস কত দিন হয়েছে সেটা আপনাকে বসাতে হবে। আপনার জেন্ডার কি রয়েছে, মেল না ফিমেল, সেটা টিকমার্ক করবেন। ক্যাটাগরি জেনারেল ক্যাটাগরি কী রয়েছে, general, SC, ST, OBC, PWD, tick mark করবেন। Permanent address, village, post, district, PS, pin এগুলো আপনাকে দিয়ে দিতে হবে। করেসপন্ডেন্স অ্যাড্রেস এটা দিয়ে দেবেন। Contact details, mobile number, email ID দিয়ে দেবেন। হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান কী রয়েছে সেটা আপনাকে এই ঘরে বসিয়ে দিতে হবে। এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে সেটা দিতেও পারেন। ডিক্লারেশন রয়েছে, ডেট প্লেস বসিয়ে সিগনেচার করতে হবে অ্যাপ্লিক্যান্টকে, অ্যাপ্লিক্যান্ট সিগনেচার করে দেবেন। এটা গেলো ফর্ম পূরণ। এবার আমি ফুল যে বিজ্ঞপ্তিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিজ্ঞপ্তি বেরিয়েছে notice inviting application for engagement 7 contractual post। 7টি কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেটি একটা স্কুলে আপনাদেরকে নিয়োগ করা হবে। পদগুলি আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ম্যাট্রন পদের জন্য একটি শূন্যপদ রয়েছে, যেটা জেনারেলদের জন্য। মাধ্যমিক পাস থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন, মাধ্যমিক বা সমতুল। 9,000 টাকা মান্থলি বেতন পেয়ে যাবেন। কুক শুধুমাত্র যারা মহিলা আছেন তাদের জন্য, ম্যাট্রন ও মহিলাদের জন্য 4টি শূন্যপদ রয়েছে কুক পদের জন্য। SC 1, general 1, EWS 1, ST 1। Class 8 pass হলে আবেদন করতে পারবেন। 7,000 টাকা মাসে বেতন পেয়ে যাবেন। দারোয়ান কাম নাইট গার্ড, দারোয়ান কাম নাইট গার্ডের 2টি শূন্যপদ রয়েছে, জেনারেল এসসি একটি, জেনারেল একটি। ক্লাস 8 পাস হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। 6,000 টাকা মান্থলি আপনারা এখানে বেতন পেয়ে যাবেন। ম্যাট্রন, কুক, দারোয়ান এই পদগুলিতে নিয়োগ হচ্ছে। টোটাল 7টি শূন্যপদ রয়েছে। মাধ্যমিক এবং 8 পাস থাকলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে আপনাদের 21 থেকে 40 বছরের মধ্যে। 21 বছর থেকে 40 বছর 1/10/2025 অনুসারে এসসি এসটিটা 5 বছর বয়সের ছাড় পাবেন, ওবিসিরা পাবেন 3 বছর বয়সের ছাড়। আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখালাম, আপনাকে যে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখালাম সেই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। তার সঙ্গে আপনি যে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি সমস্ত সার্টিফিকেটের ডকুমেন্টসের দিতে হবে আপনাদেরকে। 11টা থেকে 5টার মধ্যে আপনাকে জমা করতে হবে।
যার মধ্যে রয়েছে আপনার 16ই অক্টোবর 2025 থেকে চলবে আপনাদের 14ই নভেম্বর 2025 পর্যন্ত। 14ই নভেম্বর 2025-এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা এই ঠিকানা রয়েছে the PO cum DWO D BCW and TD Jhargram, 20 floor, Collector Complex, near Jhargram Raj College, Post PS, District Jhargram, pin 721507। এই ঠিকানায় আপনাদেরকে যেতে হবে। সেখানে রুম নম্বর 215-তে যাবেন, সেখানে ড্রপ বক্স রয়েছে। ড্রপ বক্সে আপনাদেরকে জমা করতে হবে সকাল 11টা থেকে বিকেল 5টার মধ্যে। 16ই অক্টোবর থেকে 14ই নভেম্বরের মধ্যে আপনারা আবেদনপত্র জমা করতে পারবেন। যে ঠিকানাটা রয়েছে সেই ঠিকানায় আপনাদেরকে অ্যাড্রেসটা লিখতে হবে। পরীক্ষা যেগুলো হবে, ম্যাট্রনের জন্য লিখিত পরীক্ষা হবে 100 নম্বরের, ইন্টারভিউ হবে 25 নম্বরের। কুকের জন্য শুধু ইন্টারভিউ হবে 25 নম্বরের, দারোয়ান কাম নাইট গার্ডের জন্য ইন্টারভিউ হবে 25 নম্বরের। এই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে Office of the District Magistrate ঝাড়গ্রামের পক্ষ থেকে। ঝাড়গ্রামের বেলপাহাড়ি রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট গার্লস হাই স্কুলে আপনাদের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। বেলপাহাড়ি রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট গার্লস হাই স্কুলে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নেবেন।